আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আসলে যদিও বা কথা ছিল আপনাকে প্রতিদিনই আমাদের খামারের আপডেট দিব, কিন্তু আসলে আমি বাসায় নিয়মিত না থাকার কারণে আমি আপনাকে প্রত্যেক দিন ভিডিওগুলো দিতে পারতেছি না। তো আশা করি আমরা রিসেন্টলি আমরা এই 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 সমস্যাটা আমরা আমাদের চলে যাবে, আমরা প্রত্যেক দিনই আপনাদেরকে ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তো যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আসলে গরুকে গোসলের বিষয়ে আমরা তো আসলে খামার করতেছি মোটামুটি অনেক দিন হয়ে গেছে। তো আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা আপনাদেরকে একটা জিনিস নিশ্চিত করে বলতে পারি, সেটা হচ্ছে যে আপনারা যারা ষাঁড় গরু ষাঁড় গরু হোক বা বকনা হোক বা গাভিন হোক, যেটাই হোক না কেন, গরুকে প্রত্যেক দিন গোসল দেওয়ার চেষ্টা করবেন। একটা গরুকে যখন আপনারা প্রতিদিনই গোসল দিবেন, তখন ওই গরুটা গরুটা আস্তে তার গ্রোথ বেড়ে যাবে। সবসময় চেষ্টা করবেন সর্বোচ্চ গরুটাকে প্রত্যেক দিন গোসল করার জন্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। গরুটাকে যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্রত্যেক দিন যখন গোসল দিবেন, গরুটা অটোমেটিক তার গ্রোথ বেড়ে যাবে এবং যে গরু যে খাদ্য খাচ্ছে এই খাদ্যটা তার শরীরে খুব ভালোভাবে কাজ করবে এবং গরু ঠান্ডা থাকবে। বিশেষ করে যদি পারেন, যখন বেশি গরম পড়ে, যখন তাপমাত্রা বেড়ে যায়, তখন চেষ্টা করবেন প্রয়োজনে দৈনিক দুইবার গোসল করানোর জন্য। ঠিক আছে, আমরা কিন্তু আমাদের গরুগুলাকে যদিও বা কষ্ট হয়, সকালবেলা ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠেই আমরা গরুর ঘর পরিষ্কার করে খাওয়া খাওয়া দাওয়া দেওয়ার আগে আমরা চেষ্টা করি গরুগুলাকে সুন্দর করে গোসল গোসল দেওয়ার জন্য। তো আমাদের খামারে দেখতেছেন গরু কমে গেছে, আমরা রিসেন্টলি আরও দুটা গরু বিক্রি করে দিছি। যেহেতু আমরা আমাদের খামারে গাভী আসতেছে, সেজন্য আমরা জায়গাও আমাদের জায়গা যেহেতু সংকট আমাদের, আমরা নতুন কোনো সেট এখনও করি নাই, তো সেজন্য আমরা গরু দুটা বিক্রি করে দিছি এবং আমরা জায়গা খালি করতেছি আর কি। তো আমরা আসলে আমি যেহেতু ছিলাম না, সেজন্য আমি আসলে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই গরুগুলা কতদিন লালন পালন করছি বা কত দিয়ে বিক্রি করছি, এভরিথিং আপনাদেরকে আপডেটটা দিতে পারি নাই, তার জন্য আমরা আসলে দুঃখিত। তো যাই হোক, সামনে থেকে আপনারা নিয়মিত ইনশাল্লাহ ভিডিও পাবেন। আর এখন যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কিন্তু আমরা চাইলেও বিক্রি করতে পারবো না, কারণ এই গরুগুলা এখন মাত্র সবে মাত্র রেডি হয়েছে, যে মানে অর্থাৎ সামনে দুই এক মাসের মধ্যে গরুগুলোর শরীরে মাংস আসবে। ঠিক আছে, সবগুলো আমরা যা যা প্রয়োজন সবগুলো রেডি করছি। এখন জাস্ট স্পিডে খাবার দিব এবং এটার সামনে কিন্তু শরীরে প্রচুর পরিমাণ মাংস আসবে, সেজন্য এই গরুগুলো রেখে দিতে হবে। তো যেহেতু আমাদের খামারে গাভী আসবে, তো আমরা কিন্তু গাভী আসবে আসবে করতেছি প্রায় দশ পনেরো দিন মতো হয়ে গেছে। আমরা এখানে কিন্তু কতগুলো প্রবলেম ছিল আমাদের এখানে খামারে, কতগুলো কাজ ছিল, এবং যেহেতু আমরা নতুন খামারে গাভী তুলতেছি, আমার প্রশিক্ষণের একটা ব্যাপার স্যাপার আছে। আমি যেহেতু বাসায় থাকতে পারি না এবং আমার আব্বাকে আমি একটা ছোটোখাটো ট্রেনিং দিচ্ছি গাভী পালন বিষয়ে। হ্যাঁ, সব মিলিয়ে আমাদের একটু সময় যাচ্ছে আর কি। আমরা এগুলো গাভীগুলো ক্রয় করছি অনেক দিন হয়ে গেছে, যার কাছ থেকে ক্রয় করছি তার কাছেই রেখে দিছি। রিসেন্টলি আমরা নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের খামারে। যেহেতু নতুন তো আমরাও একটু ভয়ের মধ্যে আছি, আর আমরা গাভীগুলো নিছি একদম হাই কোয়ালিটি, সেই জন্য একটু চিন্তা ভাবনা করে নিয়ে আসতেছি আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের খামার।